Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আমি এখনও যাইনি, আজকে ছোটো ভাইয়ের বাড়িতে, আমিও বাড়িতে আছি, এখনও যাওয়া হয়নি। বড় ভাই চলে গেছে, তো বললো আজকে আমাকে এখন যেতে না। তো চলো সকাল সকাল একটু কিছু খেয়ে নিই। আর বুনু দেখো সবজি কাটতে বসে গেছে, করলা আলু কাটা হয়ে গেছে, সজনে ডাঁটা কাটা হচ্ছে, মা রান্না বসিয়ে দিয়েছে। চলো একটু শশা মুড়ি খেয়ে নিই। দেখো শশাগুলো। তো একটু শশা দিয়ে লঙ্কা দিয়ে মুড়ি মেখে নেওয়া হলো। তো চলো সবাইকে দিয়ে দিই। বাবান তো ওঠেনি, তোমাদের দাদা ভাই আর ভাইকে একটু দিয়ে আসি। বুনু মা আমি একটু খেয়ে নিই। খাবে না বলছে জানো, আমি বললাম না একটু খেয়ে নাও। তো চলো সবাইকে দিয়ে আসি, তারপর আমি আর। তো তোমাদের দাদা ভাই আর বাবান বলছি, দেখো ভাই, ছোট ভাই খেয়ে দিয়ে হসপিটালে চলে গেল। তো এখন আমি যাইনি, তোমাদের দাদা ভাই চলে যাবে। তো কি কি রান্না হয়েছে আজকে? তো শনিবার নিরামিষ। করলা আলু ভাজি, সজনে ডাঁটা চচ্চড়ি, পাঁপড় ভাজি আর ডাল। আমাদের হিয়ান বুড়া ঘুমিয়ে পড়েছে। তো চলো আমি একটু হিয়ান বুড়ার পাশে একটু শুয়ে থাকি। আমাদের বুড়া বাবা শুয়ে ঘুমো দিচ্ছে, দেখো আমাদের বাবা ঘুমোচ্ছে। আমি বাবার সাথে একটু শুয়ে থাকি। রেডি হয়ে গেলাম, তখন ভাইয়ের আমি যাচ্ছি হসপিটালে। তোমাদের দাদাভাই তো চলে গেল। তো এখন বাড়ি যাচ্ছি, এখন বাজে রাত্রি আর অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:45 বেজে গেছে। তো চলো ভাই আর আমি বেরিয়ে যাই। যেতে মন করছে না, কিন্তু সারাদিন বাবান ওদিকে অস্থির হয়ে গেছে, কতবার ফোন করছে মা আসো আসো আসো, তো সেই কারণেই যেতে হচ্ছে। তো চলো যাওয়া যাক। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম, এসে স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, বিছানায় উঠে পড়লাম। তো এখন বাজে কত? 12টা 47, মানে 12:45 পার হয়ে গেছে মাত্র। বাবানের মাত্র পাগল করে দিচ্ছে, মা কখন আসবে, মা কখন আসবে। তো আস্তে আস্তে একটু লেট হলো। তো চলো সবাইকে আজকের মতো গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। Tata, bye.